এখানে প্রতিবন্ধীদের জন্য এক হাজার টাকা ফ্রি। ভাই
আরে ভাই, আপনার সমস্যা কি? আপনাকে আমাকে বলেন তো
ওখানে যে লেখা আছে ওটা কি সত্যি?
কি লেখা আছে ওখানে?
ওখানে প্রতিবন্ধীদের জন্য এক হাজার টাকা ফ্রি।
তো মিথ্যা হবে কেন? আমাকে দেখে কি আপনার বাটপার মনে হয়?
তাহলে আমরা টাকা দেন।
আপনার কিসের টাকা দিব? আপনি কি প্রতিবন্ধী?
হ্যাঁ, আমি প্রতিবন্ধী।
আপনি কেমন প্রতিবন্ধী শুনি?
তো চোখে দিই না ভাই, আমি তো চোখে দিই,
তো আপনার চোখকে দেখেন না, তো এটা পড়লেনটা কেমনে?
ওরা মনে চোখে পড়ছে।
মনে চোখে বসেন। আচ্ছা, আমি কেমনে বিশ্বাস করবো যে আপনি অন্ধ?
ভাই আপনি একটু দাঁড়ান তো।
আর কি আছে ভাই?
ভাই ওখানে একটা গরু দেখছেন?
ও ভাই, ওই যে গরুটা দাঁড়ায় আছে ভাই, দেখছি।
ভাই আমি ওই গরুটা দেখতে পাচ্ছি না।
ওই গরুটা আপনি দেখতে পাচ্ছেন না? ওরে বাবা রে, এত দেখি সত্যি সত্যি প্রতিবন্ধী ভাই। ভাই আপনি আপনার এক হাজার টাকা নিয়ে যান, আর আমার মাথা গরম করিয়েন না, যান যান।
এখানে কি লেখা
এখানে প্রতিবন্ধীদের জন্য এক হাজার টাকা ফ্রি।
ভাই? এখানে যেটা লেখা আছে এটা কি সত্যি ভাই?
এখানে কি লেখা আছে?
এখানে প্রতিবন্ধীদের জন্য এক হাজার টাকা ফ্রি, এটা কি লেখা সত্যি?
আরে ভাই মিথ্যা হবে কেন? দেখেন না লক্ষ লক্ষ টাকা হাতে ধরে আছি।
তাহলে দেন না কেন ভাই, আমাকে এক হাজার টাকা দেন, আমি চলে যাই।
আপনি কি প্রতিবন্ধী?
হ্যাঁ ভাই, আমি এই এলাকার সবচেয়ে বড় প্রতিবন্ধী।
আপনি এই এলাকার সবচেয়ে বড় প্রতিবন্ধী?
হ্যাঁ ভাই, টিকটকার মানে তো প্রতিবন্ধী, এখানে আমি সবচেয়ে এই পৃথিবীর সবচেয়ে বড় প্রতিবন্ধী।
কেমন প্রতিবন্ধী আপনি শোনেন ভাই? আপনি টিকটকার ভাই?
হ্যাঁ ভাই,
আমি তো আপনারই খুঁজতাছি ভাই, আপনি আমার বুকে আসেন ভাই, আপনারই তো খুঁজতাছি ভাই। আপনার মতো একটা ভালো একটা টিকটকার, আমিও তো টিকটকার, এই জন্য আপনার একটা আপনার আপনিও আমার সাপোর্ট করবেন, আমি আপনার সাপোর্ট করবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
নেন ভাই, সব টাকাই আপনার ভাই, আপনারই তো আমি খুঁজতাছি আপনার ভাই।
আই রে টাকা রে টাকা।
চলো আমরা দুইজন মিলে আগে করে আর ওইদিকে।